কিতাবটা যেই রাত্রে নাজিল হয়েছে ওই রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন দুই দিন এক রাত দুই রাত এক বছর দুই বছর নয়, হাজার মাসের চাইতে আল্লাহ ওই রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাতের মর্যাদা ছিল না, কিন্তু ওই রাতে এই কিতাব নাজিল হয়েছে, এই জন্য মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? কয় গুণ? হাজার মাসের চেয়ে উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কিতাব নাজিল হওয়ার কারণে ওই রাতের মর্যাদা হাজার মাসের চাইতে বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই কিতাবটা যেই মাসে নাজিল হয়েছে ওই মাসে কিতাবটা নাজিল হওয়ার কারণে বাকি এগারো মাসের চাইতে ওই মাসের মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়ে দিয়েছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানের মর্যাদা বেড়েছে এই জন্য, কারণ এই রমাদান মাসে আল্লাহ এই কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। রমজানের মর্যাদা অন্য মাসের চাইতে বেশি না কম? বেশি। বেশি না কম? এই কিতাবটা যেই মানুষটার উপরে নাজিল হয়েছে ওই মানুষটা শুধু মানুষের মধ্যে সেরা হন নাই, আল্লাহর নির্বাচিত নবী রসুলদের মধ্যে সাইয়্যিদুল মুরসালিন, নবী রসুলদের মধ্যেও সেরা নবী সেরা রসুল হয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিসের কারণে? কোরআনের কারণে। এই কিতাবের মর্যাদা এমন, এই কিতাব নাজিল হওয়ার সাথে সাথে পূর্ববর্তী সব কিতাব বাতিল হয়ে গেছে। তাওরাত, জাবুর, ইনজিল সবগুলা কার কিতাব? কথা বলেন, কার কিতাব? কোরআন নাজিল হওয়ার সাথে সাথে সব আছে না গেছে? সব বাতিল। এখন আপনি তাওরাত পড়লে জান্নাত পাবেন না, এখন আপনি ইনজিল পড়লে জান্নাত পাবেন না, এখন আপনি জাবুর পড়লে আল্লাহর পক্ষ থেকে নাজাত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য ইয়াহুদি খ্রিস্টান হইলে আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার সম্ভাবনা নাই। কেউ ইয়াহুদি খ্রিস্টানের সাথে আত্মীয়তা করে, কয় হেতে তো মুসলিম না, হ্যাঁ হেতে আঙ্গ আহলে কিতাব, কয় হেতে আঙ্গ কিয়া আহলে কিতাব। আচ্ছা, মুসলমানে কি খ্রিস্টান বিয়ে করা যায় আছে নি? আবার এটার পক্ষে ফতোয়াও দেয়, উনি তো আহলে কিতাব। আহলে কিতাব কি আমিয়া? কোরআন আসার পরে কোনো কিতাবের কোনো বেইল নাই। এই কিতাব নাজিল হওয়ার সাথে সাথে সব বাদ হয়ে গেছে। এই কিতাব যেই উম্মতের উপর এসেছে সেই উম্মতের মর্যাদা আল্লাহ তাআলা দুনিয়ার সব উম্মতের চাইতে বাড়াইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন কিতাব তোমাদেরকে দিয়েছি, এই জন্য সব উম্মতের চাইতে মর্যাদাও তোমাদেরকে বাড়াইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বেহেশতে যাওয়ার আগে অন্য কোন নবীর উম্মত বেহেশতে যাইতে কথা কয় বেহেশতে যাইতে আমরা এসেছি সবার পরে, কিন্তু আমরা বেহেশতে যাব ইনশাআল্লাহ সবার আগে। জোরে বলেন। তারা বেহেশতেও যাইতে চায় না ভাই। কি রে ভাই, ঘুম যাননি? ঘুমাইতেছেন? বেশ, যারা বেহেশতে যাইতে চায় তারা বুঝি ঘুম যায়। আরে কপাল। হ্যাঁ আচ্ছা, এই তো মাশাআল্লাহ একজনে বলছে এই যে উম্মতের মাঝে এই কিতাব এসেছে ওই উম্মত সেরা। যেই ফেরেশতা এই কিতাব বয়ে নিয়ে এসেছে দুনিয়াতে নাজিল করার জন্য দায়িত্বে ছিল, ওই ফেরেশতা জিবরাইল আল্লাহর সমস্ত ফেরেশতার চাইতে সেরা। সুবহানাল্লাহ। আর মানুষের মধ্যে যেই মানুষটা এই কিতাব শিখে আর শিখায়, ওই মানুষটা দুনিয়ার সব মানুষের চাইতে সেরা। সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী বলেছেন মানুষের মধ্যে সোনার মানুষ, মানুষের মধ্যে নিখুঁত মানুষ, মানুষের মধ্যে দাবি মানুষ হচ্ছে ওই মানুষটা যে আল্লাহর কোরআন নিজে শিখে কোরআন প্রচার করে, কোরআন শেখানোর কাজটাও যে নিজে করে, ওই মানুষটা সেরা। সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে লাগলেই আল্লাহ দাম বাড়িয়ে দেয়। কিন্তু পরিতাপের বিষয়, আমরা কোরআন ছেড়েছি, কোরআন ছেড়েছি, যার কারণে গোটা বিশ্বে আজকে মুসলমানের মর্যাদা কম না বেশি? কথা কয় না, কম নাই, কোরআনের সাথে নাই, যার কারণে আজকে ইয়াহুদি খ্রিস্টানরা আমাদেরকে আমাদেরকে শাসন করে। যদি কোরআনের সাথে লেগে থাকতাম, যদি কোরআনকে আঁকড়ে ধরে রাখতাম, তাহলে পৃথিবী যে রকম সারা পৃথিবী মুসলমানরা শাসন করেছে, এখনো রাষ্ট্র ক্ষমতা সারা পৃথিবীর ক্ষমতাটা আল্লাহ মুসলমানদের হাতেই তুলে দিতেন। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আমরা কোরআন ছেড়েছি। কোরআন থেকে দূরে যাওয়ার কারণে, কোরআন থেকে দূরে যাওয়ার কারণে আমরা আমাদের মর্যাদা ভুলে গিয়েছি। অথচ যেই ছোট্ট বাচ্চাটা কোরআন শেখার জন্য ঘর থেকে আল্লাহর কোরআন শেখার জন্য বের হয়ে যায়, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলি তাদের পায়ের নিচে বিছায়া দেয়। সুবহানাল্লাহ। রাষ্ট্রীয় সম্মান, রাষ্ট্রীয় মেহমান আসলে, অন্যান্য দেশে প্রেসিডেন্ট আসলে বিমান থেকে নামলে তার পায়ের নিচে কি বিছায়? লাল গালিচা। কি বিছায়? ওরা কথা কয়। লাল গালিচা বিছায়। কিসের জন্য? সম্মানের জন্য। লাল গালিচা কিসের? ফসা পাটের। কিসের? কি পাট? ফসা পাটের তৈরি ওই যে কি বলে কার্পেট, ফসা পাট দিয়া বানানো কার্পেট, এটা দিয়া রাষ্ট্রপ্রধানকে সম্মান করে, এটা দিয়ে নিজে সে তিনিও হাঁটে আর মানে নিজেকে অনেক সম্মানিত সম্মানিত মনে করে। আর আপনার যে ছোট্ট বাচ্চাটা সকালবেলা দৌড়ে দৌড়ে মসজিদের দিকে আসে, লাল গালিচা তো দূরের কথা, নূরের ফেরেশতাগুলি তাদের পাখাগুলি তার পায়ের নিচে বিছাইয়া দেয়। সম্মান কার বেশি? কোরআন যে শিখে, কোরআন যে শিখতে আসে। আপনারা যদি মসজিদে আল্লাহর জন্য, আল্লাহর কোরআন শিখার জন্য এসে থাকেন, শোনার জন্য এসে থাকেন, তাহলে আপনার পায়ের নিচেও কোরআন ওই যে ফেরেশতারা নূরের পাখাটা বিছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, এটাতে কোনো সন্দেহ নেই। আমরা আমাদের মর্যাদা হারিয়ে ফেলেছি এই জন্য, যারা যার কারণে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। আমাদের শিক্ষা ব্যবস্থায় কোরআন নাই, আছে? শিক্ষা ব্যবস্থায় কোরআন নাই, যার কারণে মেট্রিক পাস করে, ইন্টার পাস করে, মাস্টার ডিগ্রি পাস করার পরে অনেক মানুষ কোরআনটা দেখে দেখে পড়তে পারে না, আছে না? কথা কয় না, আছে না? বড় বড় শিক্ষিত হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, কিন্তু আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারে না। দুনিয়ার সব পড়া শেষ, ডক্টরেট, এমফিল সব ডিগ্রি নিয়ে ফেলেছে, দুনিয়ার সব পড়া তার শেষ হয়ে গেছে। কিন্তু আল্লাহ বলেন, আমার কাছে তুমি মূর্খ ছাড়া আর কিছু নও। তুমি আমার কোরআনই পড়তে জানো না, তোমার এমফিল আর ডিগ্রি দিয়ে কি লাভ হবে? অথচ যদি আমাদের ছেলে মেয়েগুলিকে, আমাদের সন্তানগুলিকে যদি প্রাইমারিতে একশো মার্ক কোরআন পড়ানো হতো, হয়? প্রাইমারিতে কোরআন আছে? কথা কন, প্রাইমারিতে কোরআন শরীফ আছে? নেই। আবার আপনার সন্তানগুলিকে যদি প্রাইমারিতে স্কুলে পড়া অবস্থায় প্রাইমারিতে কোরআন শরীফের একশো মার্ক দিয়ে দেওয়া হইতো, প্রাইমারিতে যদি ক্লাস ওয়ানে যদি সে কায়দা পড়া শুরু করত, ক্লাস টুতে যাইয়া সে শুধু বানান করে করে কোরআন পড়া শুরু করে দিত, ক্লাস থ্রিতে যাইয়া যদি দশটা সূরা মুখস্থ করত, ক্লাস ফোরে যাইয়া যদি পনেরোটা বিশটা সূরা তার মুখস্থ হয়ে যেত, ক্লাস ফাইভে যাইয়া যদি দশটা বারোটা সূরা সে অর্থসহ মুখস্থ পাইত, ফাইভ পাস করার পরে সেই বাচ্চাটা ইমামতি করার যোগ্যতা অর্জন করত। সুবহানাল্লাহ। ক্লাস ফাইভ পড়া পড়ার পরে সে ইমামতি করতে পারত, কারণ ইমাম হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে কোরআন সহি করে পড়তে পারা। এখন মসজিদে আই ইমাম সাহেব যদি কোনো কারণে পাঞ্জাগানা ইমাম সাহেব যদি না থাকে, তো তো মুসল্লির হাইজামা গরম হয়ে যায়। হ্যাঁ, কথা কন না, ইমাম সাহেব কোথায় গেছে? কিরে ভাই, ইমাম সাহেবের মা বাপ নেই, ইমাম সাহেবের বউ নেই, ইমাম সাহেবের পোলাবাইন নেই, ইমাম সাহেবের দাওয়াত সাওয়াত বিয়ে শাদী নেই? হ্যাঁ, আপনি এক ওয়াক্ত ইমাম সাহেব মসজিদে অনুপস্থিত থাকলে পায়জামা গরম করিয়া আলান। আপনি তো সপ্তাহের মধ্যে পাঁচ সাতটা পঁয়ত্রিশ ওয়াক্ত অনুপস্থিত থাকেন, কই ইমাম সাহেব তো আপনার কলার চাবি ধরে জিজ্ঞাসা, এই বেড়া মসজিদে এলি নাকি? দরকার তো ছিল এটা।
কথা বুঝেন নাই? আমনে ওরে বাবু রে হুজুর কই রে নস এ হেতা এই এই লোকের চাকরি আইজে বাদ, আমনের এই ইমাম সাহেবের চাকরি বাদ দেন নাকি? হ্যাঁ, এই কথা আবার অন্যভাবে দিন না। ইমাম সাহেব যদি চরিত্রহীনতার কারণে ধরা পড়ে, কোনো নারীর সাথে আকাম করে ধরা খায়, ইমাম সাহেব যদি টাকা কেলেঙ্কারি অর্থ কেলেঙ্কারি ধরা খায়, ইমাম সাহেব যদি অপকর্মতে ধরা খায়, তাৎক্ষণিক তারা বাদ দিয়ে দেন, আমারও বাদ দিয়ে দেন। কিন্তু ইমাম সাহেব যদি তার মানসিক মানবিক মানুষ হিসেবে দুর্বলতার কারণে, আজকে হয়তো ফজরের নামাজের আজান দশ মিনিট দেরি হয়েছে, হোক না, আপনি তো মাঝে মাঝে দশটা বাজে ঘুমোতে উঠেন। হ্যাঁ, ওরে আল্লাহ রে মাশাআল্লাহ, কে রে এই কেন মুসল্লি দরকার, নামাজে হরে না। আপনি ইমাম সাহেব এক ওয়াক্ত না থাকলে ইমাম সাহেবের গরম হয়ে যান। আপনি যে সপ্তাহের মধ্যে সাত দিনের মধ্যে এক ওয়াক্ত মসজিদ আইয়ে না, ইমাম সাহেব কদিন আপনার গরম হয়েছে কি রে ভাই? আপনি কইবেন হুজুর আমরা হুজুর এটা হুজুর দিক না যে না, হুজুরের দিকে টানার দরকার নাই। আপনি আমি যদি প্রাইমারিতে হাই স্কুলে যদি একশো মার্ক কোরআন পড়তাম, একশো মার্ক রাসূলুল্লাহর হাদিস পড়তাম, সুন্নাত অনুযায়ী আমল করতাম, আমার মনে হয় সব স্কুলগুলাতে যদি এইভাবে কোরআনটাকে সিলেবাস ভুক্ত করে দেওয়া হতো, তাহলে জুনায়েদ রে কুমিল্লা তো নানি আপনার মসজিদে ইমামতি করানো লাগতো না। প্রাইমারিতে যদি সে কোরআন পড়তো, হাই স্কুলে যাইয়া যদি কোরআনের বিশদ ব্যাখ্যা পড়তো, বিশ্ববিদ্যালয়গুলিতে যাইয়া যদি তাফসীর পড়তো, আপনার আমার ছেলেগুলি ডাক্তার হতো, ইঞ্জিনিয়ার হতো, পাশাপাশি কোরআনের আলেম হয়ে যেত। যত বড় ইঞ্জিনিয়ার হোক, কোরআনের পড়ার কারণে, কোরআন শিক্ষা থাকার কারণে যত বড় চেয়ারে বসুক, এই লোকটা কোরআন পড়ার কারণে ঘুষ খাইতো না, দুই নম্বরই করতো না। ঠিক না? ঠিক কিনা? যদি বিশ্ববিদ্যালয় সব বিষয়ের পাশাপাশি যদি কোরআনের একশোটা মার্ক থাকতো, কোরআনের পড়ার বাধ্যতামূলক ব্যবস্থা থাকতো, যত বড় চেয়ারে আসুক বিচার করতে যাইয়া টাকা খেয়ে নিরপরাধীকে অপরাধী আর অপরাধীকে নিরপরাধী বানাইতো না। আপনার সন্তানটাকে যদি কোরআনের শিক্ষা দিতে পারেন, মাদ্রাসার মধ্যে কিন্তু দুইশো ইংরেজি আছে। মাদ্রাসার মধ্যে দাখিলে দুইশো ইংরেজি নাই, এই মাদ্রাসা পড়ো ইংরেজিও দুইশো, বাংলাও দুইশো। তা আমরা মাদ্রাসায় পড়ি, যদি আমাদের ছেলেরা ইংরেজি দুইশো পড়ে, বাংলাও দুইশো পড়ে, গণিত আপনারা যেটা পড়েন স্কুলে আমাদের ছেলেরা ওইটাও পড়ে, তাহলে আমাদের ছেলেরা কোরআন পড়ে একশো, হাদিস পড়ে একশো, ফিকহ পড়ে একশো, আপনারা কেন ওগুলা পড়বেন না? আপনাদের স্কুলে ওটা বাধ্যতামূলক করার দরকার, কারণ কোরআন পড়া ফরজ, বাংলা অঙ্ক ইংরেজি পড়া গরজ। বলেন কোরআন পড়া কি ফরজ? কোরআন পড়া কথা হয় না, কোরআন পড়া ব্যাকে কোন না হইলে আমি মনে করি যে কেউ এটাতে আপনি আপনার পক্ষে না। কোরআন পড়া ফরজ আর বাংলা গণিত ইংরেজি পড়া গরজ। কোরআন পড়া বাধ্যতামূলক ফরজ, পড়তেই হবে, পড়া ছাড়া উপায় নাই। আর বাংলা অঙ্ক ইংরেজি পড়া দরকার, না পড়লে অসুবিধা নেই।